নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। January 2025 কেমন যাবে মেষ রাশির, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে নতুন বছর? প্রথমেই আপনাদেরকে নতুন বছরের অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই প্রোগ্রাম শুরু করছি। নতুন বছর জানুয়ারি মাস আপনাদের কেমন যাবে মেষ রাশি, আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, আপনাদের এই 2025 থেকে শনির সাড়ে সাতি কিন্তু স্টার্ট হতে চলেছে। এর উপর খুব শীঘ্রই কিন্তু ভিডিও আসতে চলেছে। আপনি যদি মেষ রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখুন, মেষ রাশির স্বাস্থ্যের জায়গাটা আমি যদি বলি, স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, যে শরীর স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই বেটার আপনারা পাবেন, খুব একটা বড় ধরনের সমস্যা থাকছে না জানুয়ারি মাসে। তবে আপনাদের পরাক্রম বৃদ্ধি করবে, আপনাদের সাহস যথেষ্ট বাড়বে। যে কোনো কাজ করবেন যখন যথেষ্ট উদ্দীপনার সঙ্গে কিন্তু এই মাসে আপনারা কিন্তু সেই কাজগুলো আপনারা করতে পারবেন। আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তার কারণ কিন্তু হতে পারে, অর্থাৎ আপনার মায়ের হেলথের দিকে অবশ্যই নজর দিন। আপনি মেষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে মেষ রাশি আপনার এই মাসে যারা বিবাহের জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, খুব চেষ্টা করছেন বিবাহ, একটা বিবাহের যোগাযোগ আপনার আসতে চলেছে। হয় বিবাহ কনফার্ম হয়ে যাওয়া বা আপনার বিবাহের জন্য একটা ভালো কন্ট্রাক্ট কিন্তু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে এই 2025-এর জানুয়ারি মাসে। প্রবল বিয়ের কিন্তু যোগ এই মাসে আপনাদের দেখা যাচ্ছে। আপনি মেষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে সেটা আপনার লাভ ম্যারেজ অথবা অ্যারেঞ্জ ম্যারেজ দুটার দিক থেকে আপনার কিন্তু হতে পারে এই বিবাহটা। আপনার এ মাসে ব্যবসা কিন্তু খুব ভালো হবে। যারা বিজনেস করছেন আপনারা পজিটিভ রেজাল্ট কিন্তু পাবেন। আপনি মেষ রাশির মানুষ, আপনি ব্যবসা করছেন, আপনার পজিটিভ জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু রয়েছে ব্যবসা ক্ষেত্রে। বড় ধরনের আপনাদের লাভ বিজনেস থেকে, বা যারা পার্টনারে ব্যবসা করছেন তারাও কিন্তু বড় ধরনের লাভ কিন্তু পাবেন। সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে, কোনো সম্পত্তি আপনি কিনতে পারেন, এখান থেকে আপনার অভূতপূর্ব লাভ হতে পারে। আপনি মেষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে সম্পত্তি প্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনি মেষ রাশির মানুষ আপনার ক্ষেত্রে। এবং আপনার এ মাসে বিশেষ করে আপনার ভাগ্যের সাপোর্টটা কিন্তু খুব ভালো পাবেন। অর্থাৎ ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় কি না, সেটা কিন্তু আপনাদের খুব পজিটিভ কিন্তু হতে চলেছে। ভাগ্যের পূর্ণমাত্রার সাপোর্ট এবং আপনারা যারা কর্ম নিয়ে সমস্যা ছিলেন সেই কর্ম সমস্যাগুলো কাটবে। আপনাদের প্রমোশন বা একটা বড় চাকরির সুযোগ আসবে, বা যেখানে কাজ করছেন সেখানে কিন্তু আপনার ডেজিগনেশন চেঞ্জ বা সিট চেঞ্জ হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে একটা কথা বলবো, আপনার কর্মক্ষেত্রে কিন্তু শত্রুতার পরিবেশ আপনার কিন্তু থাকবে জানুয়ারি মাসে। অর্থাৎ আপনি যে স্থানে কর্ম করছেন সেখানে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে শত্রুতার জায়গা আপনার কিন্তু দেখা যাচ্ছে। অবশ্যই এদিকটা আপনাদেরকে কেয়ারফুল ট্র্যাকফুলি কিন্তু আপনাদেরকে কিন্তু এগাতে হবে। ব্যবসা করছেন, আমি বলবো কাস্টমার সাপোর্ট পাবেন এবং ব্যবসার যে মহান একটা উপায় সেটা হচ্ছে আপনার মহাজন আপনাকে ঠিক মতন দিচ্ছেন কিনা, যে আপনার জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো আপনাকে সঠিক সময় আপনাকে ডেলিভারি করছে কিনা, সেখানে কিন্তু মহাজনের সাপোর্টটা আপনি কিন্তু পাবেন। অর্থাৎ ফ্লাইং কাস্টমারের জায়গাটা কিন্তু মেষ রাশির খুব ভালো এই মাসে দেখা যাচ্ছে। আপনি মেষের জাতক, আপনার ক্ষেত্রে আপনি মেষ রাশির মানুষ, আপনার এ মাসে শিক্ষা কিন্তু ভালো হতে চলেছে। আপনার কোনো অ্যাডমিশন রয়েছে, কোনো ক্ষেত্রে আপনি ভর্তি হতে চাইছেন, অ্যাডমিশন রয়েছে, 14ই জানুয়ারির মধ্যে যদি আপনার ভর্তি হন, খুব ভালো রেজাল্ট পাবেন। বা কোনো আপনার পরীক্ষা রয়েছে, পরীক্ষা ক্ষেত্রে আপনার বেস্ট রেজাল্ট আপনার পেতে চলে মেষ রাশি। মেষ রাশি আমি বলবো আপনাদের উচ্চ শিক্ষা ক্ষেত্রে খুব ভালো। যারা MBA নিয়ে পড়ছেন, CA নিয়ে পড়ছেন, বা আপনি ম্যানেজমেন্ট রিলেটেড কোনো পড়াশোনা করছেন, বা আপনি ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ছেন, আপনি মেষ রাশির মানুষ, বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পেতে চলেছেন। আর্থিক স্থিতি আপনাদের মোটের উপর দিয়ে শুভ যাবে, অর্থনৈতিক জায়গাটা কিন্তু স্থিরতা আপনার থাকবে। এবং এর সাথে সাথে আমি আরেকটি যে আপনাদেরকে কথা বলবো সেটি হচ্ছে প্রেম। প্রেমের ক্ষেত্রে আপনাদের এই মাসের চাপ রয়েছে, ইগো সেন্টিমেন্ট বাড়বে, নিজেদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে মতপার্থক্য তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে মানসিক চাপ, মানসিক টেনশন কিন্তু বাড়বে। বৈবাহিক জীবন কেমন যাবে? দাম্পত্য জীবন খুব ভালো যেতে চলেছে, কারণ আপনার সপ্তম পতি একাদশভাবে দ্বাদশভাবে অবস্থান করবে, অর্থাৎ তুঙ্গগৃহে অবস্থান করবে। আমি বলবো দাম্পত্য সুখের জায়গায় আপনাদের বেস্ট রেজাল্ট এই মাসে কিন্তু দিতে চলেছে। আপনি যদি মেষ রাশি মানুষ হন, আপনাকে আপনারা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন, পাশাপাশি সূর্য দেবতাকে আপনারা জল নিবেদন করুন। যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। এবং আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই আপনারা পরামর্শ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নমস্কার।